নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম দুপুরে রান্নার আয়োজন নিয়ে। আজ রান্না করব হাঁসের ডিম দিয়ে ফুলকপি আলুর ঝোল আর দেশি লাউ দিয়ে মাছ, আর অর্ধেকটা মাথা ছিল, তো দুয়ে মিলে ভেঙে চুরে যাই হয় হবে। কারণ আজকে সকাল থেকে একটু ব্যস্ত, কারণ হচ্ছে আমার এই যে জমিটা দেখাইছিলাম, অনেকগুলো ভিডিওতে দেখাইছি, তো আজকে এটা কাটা শুরু হয়েছে। তো এদিকে রান্না, ওইদিকে কাজের লোকের কাছেও একটু যেতে হয়, মাঝে মাঝে ডাকে, তো এদিকে যাই। তারপরে ওই যে এই আমার বাড়ির গাছের ছায়া পরে আরেকজনের জমিতে, এটার একটা কমপ্লেন আজকে তিন চার দিন ধরেই, তো এটা নিয়েও একটু কথা কাটাকাটি সকাল থেকেই। তো তারপরে সাথে সাথে লোকটাও পেয়ে গেলাম, তো ওই লোকটাকে দিয়ে আবার এদিকে কিছু গাছ, যে গাছে তার জমিতে ছায়া দেয়, ওই গাছগুলি ছেঁটে নিলাম। আসার পর থেকে এই নিয়ে তিনবার গাছ আমার মানে ছাঁটাতে হয়েছে, কারণ এত গাছ। আমি আরও ভিডিওতে বলছি যে নিজের সুবিধা অন্যের অসুবিধা, এরকম একটা মানে সমস্যার মধ্যে আছি। চতুর্দিকে জমি, আর আমার ভিডিওতে প্রায় সময় আপনারা দেখেন জমি আর জমি, যত দূর চোখ যাবে শুধু জমি। কারণ এটা উজান দেশের বাড়িঘর এরকমই হয়, মানে মাঝখানে বাড়ি, চতুর্দিকে জমি। তো এটাতে সমস্যা হয় যে যাদের জমি এদের কমপ্লেন শুনতে হয় সব সময়ই। তো গাছগুলি প্রায় সময় মানে ছেঁটে রাখতে হয়। তো আমি যেভাবে হয়তো দুইবার এই ডালগুলো কেটে দিছি, এদের নাকি হয় নাই, যার কারণে আবার আজকে নতুন করে কিছু ডাল কাটতে হয়েছে। তো এইদিকে ডাল কাটার লোকের লোকও কিছুক্ষণ পরে পরে ডাকে যে কোনটা কাটবে কোনটা কাটবে না এরকম। আর এদিকে ধান কাটা, একদিকে রান্না, সব মিলিয়ে আজকে খুব ব্যস্ততার মধ্যে দিনগুলি কাটছে আমার। তো কোনো রকম রান্নাটা মানে সারতেছি। এদিকে ওই যে রান্নার সবজি কাটা ছিল না, তারপরে মাছ কাটা ছিল না, ধোয়া ছিল না, মশলা বাটা ছিল না, কোনো কিছুই না। তো ওই যে সাথের বাড়ি বউটার কথা বলি না, ও আইসা দেখতেছে যে আমার খুব ঝামেলা, তো আইসা মশলাটা পাটায় বেটে দিছে, তারপরে মাছগুলো ধুয়ে দিছে, এই সবজিগুলো কেটে দিছে, তা মাঝখানে এসে মাছগুলো উল্টিয়ে দিছে। এরকম অনেকগুলো কাজ আজকে করছে ও। তো আমি ফাঁকে ফাঁকে এসে এই একটু একটু নাড়া দিয়ে দিয়ে ধুয়ে ধুয়ে তা আবার এই যে কাজের লোকদের কাছে যেতে হয়। তো এইভাবেই আজকে রান্নাটা সারছি। তো সারতে সারতেও সব কাজ শেষ করতে করতে আমার প্রায় সাড়ে তিনটা বেজে গেছে। এই রান্না শেষ করতে করতে তারপরে আবার স্নানের গরম জল, আমার হাজব্যান্ড আবার শীত গরম বারো মাসে উনি গরম জল দিয়ে স্নান করে, আর শীতের দিন আসলে তো বলে কোনো কথাই নেই। তো ওনার জন্য আবার এক ডেক জল করতে বসিয়ে তারপরে ঘর পরিষ্কার, তারপরে ওই যে নাতনিগুলি পিচ্ছিগুলি পরীক্ষা দিয়ে এসে তাড়াতাড়ি কলের পাড়ে গিয়ে বাসনগুলি মাজলো, ওরা বাসন মেজে দিল, আর আমি এদিকে ঘরটা পরিষ্কার করে একেবারে ঠিক চারটা বাজে তখন স্নানে গেছি। স্নান সেরে এসে খাওয়া দাওয়া করতে করতে একেবারে সন্ধ্যার কাছাকাছি প্রায়। তো এই আর কি আজকের দিন এভাবেই কাটছে আমার। বাড়িতে তো একা মানুষ, মনে হয় যে কোনো কাজ নেই, কিন্তু এই যে বাড়ির ঘরের ভিতরে কাজ নেই, কিন্তু বাড়ির বাহিরে অনেক কাজ। কাজ করলে কাজের কোনো শেষ নেই। এই যে গাছগুলো কেটে রেখে গেছে, এগুলি যদি আমি ওই যে ডাল ডুল কাটি, এটারও অনেকটা সময় লাগবে। তো আজকে এই পর্যন্তই।